সে আঠাইশে নভেম্বর শনি মার্গী হওয়ার ফলে কিছু রাশির ভালো হবে, আর রাশিদের যে খারাপ হবে খুব একটা খারাপ সবার হবে না, কিন্তু তাহলেও এই তিনটি রাশি মালামাল হয়ে যাবে সর্বদিক থেকে। কীরকম? কে কে? বৃষ, মিথুন আর মকর, এদের খুব ভালো যাবে সময়। যাদের চাকরি হচ্ছিল না চাকরি পাবে, যাদের প্রমোশন হচ্ছিল না কর্মক্ষেত্রে চেয়েও প্রমোশন পাচ্ছিল না তারা প্রমোশন পাবে। এবং মকর তো হঠাৎ অর্থপ্রাপ্তি হবে তাদের হঠাৎ।
হুম
আবার মিথুন রাশি তাদেরও কিন্তু ভালো সময় আসবে। কাজেই এই সময়গুলোকে কাজে লাগাতে হবে। এবার কাজে লাগাতে গেলে যে তার শনিটা ভালো আছে কিনা, যে মার্গী হয়ে আমাকে ভালো ফলটা দেবে সে যদি আমার ছকে ভালো না থাকে তাহলে কিন্তু আমি শুভ ফল পাবো না।
হুম একদম।
এইটা জানতে হবে যে দিদি বলেছে বলেই হয়ে যাবে না, আপনার ছকের মধ্যে সেই জিনিসটা ভালো। আর শনি কি? শনি হলো ন্যায়ের দেবতা। আপনি অন্যায় করেছেন কি, গুরুজনদের সঙ্গে অশ্রদ্ধা করেছেন কি, কারোর সম্পত্তি হরণ করেছেন কি, কারোর অর্থ হরণ করেছেন কি, আপনাকে কিন্তু শনি শিক্ষা দিয়ে ছাড়বে। এই যে বলে না সাড়ে সাতি হ্যান ত্যান, এই সময় আপনাকে উলট পালট করে দেবে সব। আমরা ভাবি খুব চালাক, ওর সম্পত্তিটা বাহ হরণ করে ফেললাম, হ্যাঁ ভাইয়ের সম্পত্তিটা বদমাইশি করে আমি নিয়ে নিলাম, হ্যাঁ ভাইকে ঠকিয়ে ফেললাম। আরে কার সম্পত্তি? হ্যাঁ কারুরই না। ঈশ্বর বলছে যে আরে তাকিয়ে তাকিয়ে দেখছে দুই ভাইয়ের সম্পত্তি ভাগাভাগি করছে, তখন সে বলছে আরে কার সম্পত্তি কে ভাগ করে, এটা তো তোরও না, যাকে যাকে ঠকাচ্ছিস তারও না, কারুরই না, সবই তো ফেলে রেখে যাবি।
হুম
তাহলে এইসব ঠকাঠকি করার কি দরকার? যে জিনিস আমি নিয়ে যেতে পারবো না সেই জিনিসের প্রতি আমার এত আকর্ষণ কেন? সৎভাবে আমি পৃথিবীতে এসেছি, কাজ করব, খাবো, চলে যাবো, ব্যাস। যাতে ভালোভাবে থাকতে পারি সেটাই, লোকের উপকার করতে পারি সেটাই হলো আসল কথা। কিন্তু এইটাই শিক্ষা দিয়ে থাকে কে? না শনিদেব।
না, এই যে যাদের ভালো হবে, কি ভালো হতে পারে? মালামাল মানে হচ্ছে গিয়ে টাকা পয়সা প্রাপ্তি শুধু না।
এই যে বললাম মালামাল কি, তার গাড়ি বাড়ি, যাদের গাড়ি বাড়ি ছিল না তাদের গাড়ি বাড়ি হবে, যাদের চাকরিতে প্রমোশন হচ্ছিল না তাদের প্রমোশন হবে, যারা চাকরি পাচ্ছিল না তাদের চাকরি, যাদের ব্যবসায় খারাপ ছিল, যাদের আটকে থাকা পয়সা টাকা পয়সা, সেই আটকে থাকা টাকা পয়সা পাবে।
হ্যাঁ,
এটাই তো মালামাল, এর চাইতে আর কি মালামাল থাকতে পারে?
হুম ফলে প্রাপ্তিযোগ, উনি যেটা বলছেন সেটা প্রাপ্তিযোগ। এখন প্রাপ্তিযোগের তো অনেকগুলো দিক থাকে। কেউ অর্থনৈতিকভাবে সাফল্য পায়, কারুর হঠাৎ করে হয়তো অফিসে একটা দারুণ কাজ করলো, ব্যবসার ক্ষেত্রে দারুণ লাভ হলো, এইগুলোকে সব প্রাপ্তিযোগ বলে স্বাভাবিক লোকের ক্ষেত্রে। আবার অনেকে হয়তো লটারির টিকিট পেয়ে গেল। সুতরাং এই যে অর্থ পাওয়া, সেটাও তো একটা ভালো। আজকের দিনে অর্থ লাভ তো আমরা সবাই চাই, যে হঠাৎ আচমকা যদি কিছু টাকা পয়সা এসে যায়।
হ্যাঁ অবশ্যই।
আবার দেখা যায় যে পিতৃপুরুষ বা চেনা জানা আপনার নামে কিছু সম্পত্তি রেখে গেল, বা হয়তো আপনার কোনো জমি জমা আছে সেটার দাম অনেক বেড়ে গেল, ভ্যালুয়েশন হয় না। এটা নিউ টাউনে আগে যে জমি কিনেছে যারা, একবারে আজ থেকে চল্লিশ বছর আগে, তারা কত দামে কিনেছে, তারা কোটি কোটি টাকা রোজগার করেছে সেগুলো বিক্রি করে। তো ফলে প্রাপ্তিযোগ অনেক আছে, সেই প্রাপ্তিযোগের মধ্যে মাত্র তিনটে রাশি উপকার পাবে, মানে সুবিধা পাবে, বাকিরা পাবে না। বাকিদের আচ্ছা, বাকিদের তো চাপ সৃষ্টিও হতে পারে, উল্টো কেসও হতে পারে।
এইবার দেখুন বাকিদের যে বাকিরা যেরাম আছে সেরামই, আর এদের ক্ষেত্রে ভালো হবে বৃষ, মিথুন, মকর।
হ্যাঁ, ধরুন সেই সিংহ টিংহ যেই রাশিগুলো রয়েছে।
না না, তারা তাদের ক্ষেত্রে আলাদা ব্যাপার।